অনূর্ধ্ব-১৯ টি২০ মহিলা বিশ্বকাপ ক্রিকেট এটি অনুষ্ঠিত হবে মালয়েশিয়ায়। দেখে নিন সম্পূর্ণ সময়সূচি। এক নজরে অনূর্ধ্ব-১৯ টি২০ মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রথম এবং একমাত্র আসরটি অনুষ্ঠিত হয় ২০২৩ সালে। সেই আসরে চ্যাম্পিয়ন হয় ভারত। বর্তমান আসর দ্বিতীয় আসর। মোট দল ১৬টি। সবচেয়ে বেশি রান করেছেন ভারতের শ্বেতা সেহরাওয়াত ২৯৭ রান। সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন অস্ট্রেলিয়ার ম্যাগি ক্লার্ক ১২টি। এখন দেখে নেওয়া যাক কে কোন গ্রুপে খেলবে। গ্রুপ এতে খেলবে ভারত, মালয়েশিয়া, শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ। গ্রুপ বিতে খেলবে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব-১৯ দল। গ্রুপ সিতে খেলবে নিউজিল্যান্ড মহিলা অনূর্ধ্ব-১৯ দল, নাইজেরিয়া, সামোয়া এবং দক্ষিণ আফ্রিকা ১৯ দল। গ্রুপ বিতে খেলবে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, স্কটল্যান্ড এবং নেপাল মহিলা অনূর্ধ্ব-১৯ দল। অনূর্ধ্ব-১৯ টি২০ মহিলা বিশ্বকাপ ক্রিকেট গ্রুপ পর্বের সময়সূচি। অনূর্ধ্ব-১৯ মহিলা টি২০ বিশ্বকাপ শুরু হবে ১৮ জানুয়ারি শনিবার। বাংলাদেশ সময় সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ বির খেলায় অংশ নেবে ইংল্যান্ড এবং আয়ারল্যান্ড অনূর্ধ্ব-১৯ মহিলা দল। সকাল ৮টা ৩০ মিনিটে অপর খেলায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে সামোয়া এবং নাইজেরিয়া। ১৮ জানুয়ারি বাংলাদেশ সময় সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ড। বাংলাদেশ সময় দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র। ১৮ জানুয়ারি শনিবার বাংলাদেশ সময় দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং নেপাল। ১৯ জানুয়ারি রবিবার সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক মালয়েশিয়া এবং শ্রীলঙ্কা। দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং ওয়েস্ট ইন্ডিজ। ২০ জানুয়ারি সোমবার বাংলাদেশ সময় সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ড এবং যুক্তরাষ্ট্র। সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং নাইজেরিয়া। ২০ জানুয়ারি সোমবার বাংলাদেশ সময় সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ। দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান এবং ইংল্যান্ড। ২০ জানুয়ারি সোমবার বাংলাদেশ সময় ১২টা ৩০ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা এবং সামোয়া। দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে নেপাল এবং স্কটল্যান্ড।
২১ জানুয়ারি মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ। দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে মালয়েশিয়া এবং ভারত। ২২ জানুয়ারি বুধবার বাংলাদেশ সময় সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং যুক্তরাষ্ট্র। সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা এবং নাইজেরিয়া। ২২ জানুয়ারি বুধবার বাংলাদেশ সময় সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং স্কটল্যান্ড। ১২টা ৩০ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ড এবং পাকিস্তান। ২২ জানুয়ারি বুধবার দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং সামোয়া। দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং নেপাল। ২৩ জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল ৮টা ৩০ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে মালয়েশিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ। দুপুর ১২টা ৩০ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং শ্রীলঙ্কা অনূর্ধ্ব-১৯ নারী মহিলা দল। এর মাধ্যমে গ্রুপ পর্বের খেলা শেষ হবে। অনূর্ধ্ব-১৯ নারী মহিলা বিশ্বকাপ ক্রিকেট সুপার সিক্স। প্রতি গ্রুপের শীর্ষ ৩ দল সুপার সিক্সে উন্নীত হবে। সুপার সিক্সে দুটি গ্রুপ থাকবে, প্রতি গ্রুপে ৬টি করে দল থাকবে। গ্রুপ পর্ব থেকে যোগ্যতা অর্জনকারী দলের বিপক্ষে ম্যাচের পয়েন্ট সুপার সিক্সে যোগ হবে। সুপার সিক্স লিগের প্রতি গ্রুপের শীর্ষ ২ দল সেমিফাইনালে উন্নীত হবে। সুপার সিক্স লিগের খেলা অনুষ্ঠিত হবে ২৫ থেকে ২৯ জানুয়ারি। সেমিফাইনাল দুটি সেমিফাইনালে অনুষ্ঠিত হবে ৩১ জানুয়ারি ২০২৫। অনূর্ধ্ব-১৯ নারী টি২০ বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল অনুষ্ঠিত হবে ২ ফেব্রুয়ারি রবিবার বাংলাদেশ সময় দুপুর ১২টা ৩০ মিনিটে দুই সেমিফাইনালের বিজয়ী দল মুখোমুখি হবে। কমেন্টসে জানান কে হবে অনূর্ধ্ব-১৯ মহিলা বিশ্বকাপ ক্রিকেটের চ্যাম্পিয়ন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।